সো আমরা এখন পর্যন্ত যা দেখে আছি তাতে বাইশ পর্যন্ত আমাদের সবগুলো অঙ্ক পারবো, তেইশ নম্বরটা আমরা পারবো। আচ্ছা, চব্বিশ নম্বরে চব্বিশ নম্বর কি বলছে? চব্বিশ নম্বর বলছে যে কে এর মান কত হলে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। ব্যতিক্রমী ম্যাট্রিক্স মানে কি? ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলো কি এমন ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের মানে নির্ণায়ক যদি করি, হ্যাঁ যদি আমি এটা এটা যদি এটা তো ম্যাট্রিক্স দেওয়া আছে, কারণ এটা হলো যে এইভাবে বাঁকা করা, তো নির্ণায়ক যখন করবো এটা তো সোজা সোজা দুই পাশে দুটো দাগ আসবে।
জার্মান।
তো আমি যদি নির্ণায়কের এটা করি তাহলে এটার সমান সমান কি আসবে? এটা সমান সমান আমার আসবে হলো কি জিরো। তাহলে খুব সিম্পল হিসাব, ঠিক আছে। এটা নির্ণায়কে নিয়ে নাও, আমি পেইন্ট টুলটা ওপেন করি।
মাইনাস চল্লিশ কে।
হ্যাঁ আচ্ছা, তো আমি এই ফাইভ প্লাস কে রে মাইনাস এইট দিয়ে গুণ দেবো, minus minus four into minus two গুণ দেবো, তো এই minus four into minus two eight আসে, তাহলে মাইনাস এইট এটা ইকুয়াল টু আমি কি লিখবো? জিরো লিখবো। So easy. So এখানে আমি ইকুয়াল টু জিরো লিখবো, তারপর কে এর মানটা বের করবো। তো কে এর মানটা বের করলে আমি বুঝতে পারবো ওই কে এর ভ্যালুর জন্য আমার এখান থেকে এটা আমি গুণ গুণ দেবো, এখান থেকে এখানে গুণ দেবো, ঠিক আছে। গুণ দেওয়ার পর আমি ইকুয়াল লিখবো হলো জিরো, গুণফল ইকুয়াল টু লিখবো জিরো। তারপরে কে এরটা সলভ করবো, আমি কেটা সলভ করবো, কে এর মান যত আসবে, ঠিক আছে, সেই মানটা তোমার এখান থেকে জানতে চাইছে, ঠিক আছে, একদম ইজি। কারণ ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলো গিয়া ওই ম্যাট্রিক্স যেই ম্যাট্রিক্সের, ঠিক আছে, আমি যদি নির্ণয় করি, নির্ণায়কের চিহ্ন কি, ধরো এই যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে নির্ণায়কের চিহ্ন হবে গিয়া এই, মানে এর পাশে দুইটা সাইন হবে, এটা বলে মডুলাস, ঠিক আছে, এর পাশে দুইটা সাইন আসবে, এটা হলো গিয়া এই এ যদি ম্যাট্রিক্স হয় তাহলে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক হলো এইটা, ঠিক আছে। তো এটা যদি এই ম্যাট্রিক্স হয়, এই ম্যাট্রিক্সের আমরা কি বের করবো? নির্ণায়ক বের করবো। নির্ণায়ক বের করে ইকুয়াল টু লিখবো জিরো। জিরো বের করার মাধ্যমে আমরা জানতে পারবো যদি জিরো হয় তাহলে ব্যতিক্রম হবে। তো এখান থেকে জিরো ইকুয়াল জিরো আমি কেটা বের করে কে এর মান যত হবে সেই মানটা হবে আমার অ্যান্সার। আচ্ছা, এরপর কি বলছে? এরপর বলছে সমঘাতে সমঘাতী ম্যাট্রিক্স হবে, ঠিক আছে। মানে বলছে যে এক্স ইকুয়াল টু টু হইলে এ এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই বর্গ ম্যাট্রিক্স একটি সমঘাতী ম্যাট্রিক্স হবে। আচ্ছা, তো সমঘাতী ম্যাট্রিক্সটা মানে কি? সমঘাতী ম্যাট্রিক্স হলো কি ওই ধরনের ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সে ধরো এ একটা ম্যাট্রিক্স, ধরো এ একটা ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্স হইতে পারে এইটা, এইটা হইতে পারে, এইটা হইতে পারে, এইটা হইতে পারে, যে কোনো একটা এ হলো একটা ম্যাট্রিক্স, ঠিক আছে। এখন এই এ ম্যাট্রিক্সটা তখনই সমঘাতী আমি বলতে পারবো যখন এ ম্যাট্রিক্স ইকুয়াল টু আমি বলতে পারবো যে এ স্কোয়ার। বোঝা গেছে? আমি যদি এটা
এ বা এ আর এ গুণ হবে ভাইয়া?
হ্যাঁ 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 এ ইকুয়াল টু হ্যাঁ A equal to A equal to A dot A,
যদি ভাই দুইটা ম্যাট্রিক্স থাকে এখানে ভাইয়া?
হ্যাঁ এখন বলো কি বলতেছিলাম?
ভাই এইখানে যদি ব- যা- এ আর বি দেওয়া থাকে তাহলে তখন কি করবো ভাইয়া?
না না না, এ আর বি না, এখানে বলছে একটি সমঘাতী ম্যাট্রিক্স, একটি সমঘাতী ম্যাট্রিক্স, একটি মানে একটাই হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সমঘাতী ম্যাট্রিক্স যে কোনো একটা হয়, দুইটা মিলে সমঘাতী হয় না। মানে এ হলো একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে আমি তখনই সমঘাতী বলতে পারবো যখন এর উপরে স্কোয়ার যদি করি, স্কোয়ার মানে কি A into A, A into A যে ভ্যালু আসবে, গুণ দিলে যে ভ্যালু আসবে, এ আর এর গুণ দিলে যে ভ্যালু আসবে সেটা এই এ এর যে ম্যাট্রিক্সটা সেই ম্যাট্রিক্সটা সমান হবে। এখন তোমার এক্স এর জায়গায় জায়গাগুলোতে তুমি টু বসাও, এখানে টু বসাবা, এখানে টু বসাবা, এখানে টু বসাবা, টু বসে একটা ম্যাট্রিক্স এখানে বের করবা, ঠিক আছে। আসার পরে তারপরে কি করবা, এই যে এই ম্যাট্রিক্স যেটা বের হলো, এখানে যে ম্যাট্রিক্সটা বের হলো এইটার সাথে এরকম আরেকটা ম্যাট্রিক্স তুমি গুণ দিয়ে দেবা, ঠিক আছে। যখন গুণ দিয়ে দেবা দেখবা যে গুণফলটা এই যে এখানে এক্স এর ভ্যালু বের করার পর যেটা আসছে ঠিক একই রকম আসছে, ঠিক আছে। যেহেতু যদি আসে মানে আসবে, অবশ্যই অবশ্যই আসবে, ঠিক আছে। এখানে বলছে দেখাও, দেখাও করতে বলছে, দেখাও, যখন এই ধরনের ওয়ার্ড থাকবে দেখাও যে, তার মানে তারা জানে এটা সত্য হবে, ঠিক আছে। তার মানে দেখাও যে বলছে মানে অবশ্যই A equal to A square হবে, ঠিক আছে। এটা জাস্ট তুমি দেখাই দেবো অঙ্কটা করে, এই আর কি। আচ্ছা, তো এগুলো আমরা পারলাম।
ভাই এটা বহু নির্বাচনীতে আসে নাকি ভাইয়া বেশি?
আসলে বহু নির্বাচনীতে না একটু বড় তো আমার তো মনে হয় না যে এ ধরনের, এছাড়া আরো অনেক কোশ্চেন আছে যেখানে মনে হয় আসতে পারে, বাট যদি একটু কমপ্লেক্স হয় বা কঠিন হয় ওই ক্ষেত্রে আসতে পারে, বাট আদারওয়াইজ আমার কাছে মনে হয় না যে আসবে। একটু বড়, এখানে ক্যালকুলেশন তো করতে হবে, গুণ করতে হবে, আসতেও পারে, I am not sure, ঠিক আছে, আসতে পারে না আসতে পারে। আচ্ছা, এরপরে এই পরের ছাব্বিশে দেখো, ছাব্বিশ থেকে শুরু করে ছাব্বিশে কিন্তু অনেকগুলি ম্যাথ দেওয়া আছে আমাদের এখানে। ছাব্বিশে দেখো এই একটা দেওয়া আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে অনেকগুলি ম্যাথ দেওয়া আছে। তো ছাব্বিশের ম্যাথ আর আমার যে এই যে বাইশ পর্যন্ত যে ম্যাথগুলি করলাম, জিনিস কিন্তু এক, সেম। এখানে আমার প্রমাণ করতে হবে ছাব্বিশে যে অঙ্কগুলো আছে আর উপরে আমি প্রমাণ করেছি, কিন্তু মানে পার্থক্যটা হলো গিয়া এখানে বলছে যে সেম অঙ্ক, একদম সেম, কিন্তু উপরের অঙ্ক যা করছে এইগুলো সেম। বলছে বিস্তার না করে প্রমাণ করো। আচ্ছা, বিস্তার না করে প্রমাণ করো বলতে কি বোঝাচ্ছে? বিস্তার না করে প্রমাণ করতে বলতে বোঝাচ্ছে আমরা কি করতাম যে কোনো একটা যদি এরকম ম্যাট্রিক্স আসতো, ধরো এ বি সি, না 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 ডি, ঠিক আছে।
সারি কলাম বাদ নাকি?
আমি যদি এটা যদি নির্ণয় হয় তাহলে আমি বিস্তার কীভাবে করবো? বিস্তার মানে হলে গুণ করে, আমি যেভাবে গুণ দিয়ে দিতেছি, গুণ করে যে একটা ভ্যালু, যেমন এ বি লিখতেছি কি এ বি মাইনাস আচ্ছা এ এ সি ডি হবে, A D A D minus B C, এই যে আমি লিখতেছি, ঠিক আছে, এ ডি মাইনাস ডিসি, এই যে এটা লিখলাম, এই যে এটা লিখলাম আমি জিনিসটা, এটা হলো কি আমি বিস্তার করলাম, মানে বিস্তার মানে ছড়াই দিলাম। আগে কি ছিল, আগে এরকম ধরো একটা উপরে এরকম সাজানো ছিল, এখন কি করছে আমি সরাই দি সরাই দিছি, সরাই দিছি না। তো বলছে যে বিস্তার করা যাবে না, বিস্তার না করে তোমার প্রমাণ করতে হবে এই জিনিসগুলি। এখন বিস্তার না করে কীভাবে প্রমাণ করবা? ওই যে তোমার যে সূত্রগুলি ছিল, তোমার যে সূত্র, যে সূত্র বা ধর্মগুলি তোমরা দেখছিলা, আমরা আমরা অ্যানালিসিস করছিলাম, আবিষ্কার করছিলাম, সেই সূত্রগুলোর মাধ্যমে আমরা বিস্তার করবো। আমরা একটা অঙ্ক যদি দেখি তাহলে মানে সেম অঙ্ক, এখানে আসলে আহামরি কিছু না, জাস্ট এই কারণে আমি অঙ্কগুলো এভাবে করতেছি না, জাস্ট আমরা গাইড থেকে এখানে দেখাই দিচ্ছি, সেম অঙ্ক, আহামরি কিছু না, জাস্ট একটা অঙ্ক দেখাই আমরা, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা দেখি, ধরো আমরা এই অঙ্কটাই দেখবো, ইমেজিন আমরা এই অঙ্কটাই দেখতেছি, এই অঙ্কটা দেখবো। তো এটা কি বলছে, বলছে এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে এইটা ইকুয়াল টু জিরো, ঠিক আছে। এখন কি বলছে, বিস্তার না করে, বিস্তার মানে আমি গুণ মুন করতে পারবো না, এবার গুণ করতে পারবো না, বাট এমন আমার সূত্রের মাধ্যমে আমার যে ধর্মগুলো আছে সাতটা, এই সাতটা ধর্ম ব্যবহার করে আমার বলতে হবে যে এইটা জিরো, এটা ইকুয়াল টু জিরো। সেটা কীভাবে করা যায় আমরা দেখি একটু। আচ্ছা, সো আমরা আমাদের আচ্ছা এখানে আছে ছাব্বিশ, ছাব্বিশ, আচ্ছা ছাব্বিশের এক, আচ্ছা তো এই হলো গিয়ে ছাব্বিশের এক অঙ্ক আমাদের, টোয়েন্টি সিক্স ওয়ান, এটা ছিল আমাদের অঙ্ক। প্রমাণ করতে হবে এইটা ইকুয়াল টু জিরো। এখন বলছে এটা বিস্তার না করে, বিস্তার না করে মানে কি, আমি এখন এটারে বিস্তার করবো না, মানে এভাবে করবো না, বা সূত্রগুলো ইউজ করতে পারবো। এখন আমি কি করলাম, আমার টার্গেট হলো গিয়ে এটারে এই একটা ম্যাট্রিক্স কখন জিরো হয়, অনেকগুলি কারণে জিরো হতে পারে। এর মধ্যে একটা কারণ হলো গিয়ে যে যখন একটা ম্যাট্রিক্সের যে কোনো দুটো সারি, তার এই সারি বা যে কোনো দুটো সারি, সরি এই সারি বা এই সারি বা যে কোনো দুটো কলম, এই কলম এই কলম অথবা এই কলম, যে কোনো দুটো কলম অথবা যে কোনো দুটো সারি যদি মান যদি সমান হয়, মান যদি সমান হয় তাহলে আমরা কি বলতে পারি যে ওই নির্ণায়কটার বা ওই ম্যাট্রিক্সের ভ্যালু হলো শূন্য, ঠিক না, বলতে পারি না?
শূন্য।
এখন তাহলে আমার কি করতে হবে, আমি জানি, আমি কিন্তু ফর্মুলাটা জানি, আর আমার যেমন যেমনি করে হোক না কেন যে কোনো একটা সারিকে, যে কোনো দুটো সারিরে মানটা সমান করতে হবে। এখন এরা তারা একভাবে করে দিয়েছে যে জিনিসটা এইভাবে, এরকম কিন্তু না। এরা কি করছে, এরা করছে হলে গিয়ে এই যে কলম তোমার অনটা, কলম যে থ্রিটা আছে, এই কলম থ্রি, ঠিক আছে, কি করছে এই কলম থ্রির সাথে কলম টুটা যোগ করে দিছে। তো কি করছে এই কলম থ্রি, এই কলম থ্রির সাথে কলম থ্রির সাথে এইটা ছিল কলম থ্রি, যোগ করছে কি এই এই কলমটা যোগ করছে, যোগ করার পর কি হয়েছে এ বি প্লাস সি হয়ে গেছে।
তখন কি করছে যে এই কলম থেকে আমি নিতে পারি কি টু কমন নিতে পারি, আর এই কমন কলম থেকে নিতে পারি হলো গিয়া এবিসি প্লাস এবিসি নিতে পারি। তো এখান থেকে আমি টু নিলাম, আর এখান থেকে নিলাম হলো এবিসি, তাহলে থাকতেছে কি এখানে ওয়ান থাকতেছে, এখানে ওয়ান থাকতেছে। তার মানে কি আমার যখন দুইটা কলমে যখন সেম ভ্যালু, দুইটা কলম কি সেম না, তাহলে আমি কি বলতে পারি যে এই যে টোটালটা, টোটালটা আমি ইকুয়াল টু জিরো লিখতে পারি না? আর জিরোর সাথে আমি যা গুণ দিব সব জিরো হয়ে যাবে না, তো জিরো।
জি।
এখন তারা যে এইভাবে করছে দেখে যে এইভাবে করতে হবে এরকম কিন্তু না, মানে যেহেতু অ্যাটলিস্ট হাসান অঙ্কগুলি করছে, হাসান তো বুঝতে পারতেছো যে তোমার একটা অঙ্ক কিন্তু অনেকভাবে করা যায় চাইলে। বাকিরাও একটু যদি প্র্যাকটিস করো, বা এই সানা করছো, সানা যেহেতু অনেক প্র্যাকটিস করছো, একটু হলেও তোমার আইডিয়া হয়েছে যে একটা অঙ্ক কিন্তু গাইডে যেভাবে করে দেওয়া হয় এর বাইরেও অনেকভাবে নিয়ম থাকে, তারা একটা ওয়ে দেখাইছে, not necessary যে এইভাবেই তোমার অঙ্কটা করতে হবে, মানে এইভাবেই যে করতে হবে সেটা, এইটা একটা ওয়ে, ঠিক আছে। একটা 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 মানে একটা ধরো তুমি তোমার বাসা থেকে ধরো ঢাকায় আসবা, ঠিক আছে, কারণ ঢাকা আসার কিন্তু অনেক রাস্তা, তুমি চাইলে ধরো তোমার বাসা দিয়ে সোজা বরাবর চলে আসতে পারো, তোমার বাসা হয়ে মানে আরও পুরো বাংলাদেশ ঘুইরা তারপরে ঢাকা আসতে পারো, ঠিক আছে, তারপরে মানে আঁকা বাঁকা পথ দিয়ে আসতে পারো, বিভিন্নভাবে তুমি ঢাকা আসতে পারো, ঠিক আছে। তো তুমি চাইলে তোমার বাসা দিয়া অন্য একটা দেশ দিয়া ইন্ডিয়া গিয়ে আবার বাংলাদেশে ঢাকায় আসতে পারো। তো কথা হলো বিভিন্নভাবে আসা যায়। তো এটা তার একটা সিস্টেম দেখেছে যে এইখান থেকে এই যে এইখান থেকে আমি যদি এই জিরোতে এইখানে আসতে চাই, এই যে আমার ডেস্টিনেশন কি জিরোতে আসা, আসার একটা ওয়ে জাস্ট তারা দেখাইছে। এখন এরকম আরও অনেক ওয়ে থাকতে পারে। ঠিক একইভাবে প্রত্যেকটা অঙ্ক সেম, মানে সেম মানে সেম, আমরা যে আগের অঙ্কগুলো করছি সে আগের অঙ্কগুলো চেয়ে বরং সেগুলো আরো সোজা। এখানে প্রত্যেকটা অঙ্ক অনেক ইজি, প্রত্যেকটা অঙ্ক অনেক ইজি, অনেক ইজি। দেখছো মানে এটা দেখলেই কিন্তু বোঝা যাইতেছে কীভাবে তুমি যারা এক দুই থেকে বাইশ পর্যন্ত অঙ্কগুলো করছো তাদের কাছে এগুলো একদম পানি ভাত, একতারা পানি ভাতের মতো মনে হবে। কিন্তু যারা দুই থেকে বাইশ পর্যন্ত অঙ্কগুলো করবা না, এখানে ফাঁকি ফাঁকি করবা, তাদের কাছে অঙ্কগুলো কঠিন লাগবে। আমি সোজা বাংলায় বললাম, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা অঙ্ক একটু তোমাদের সমস্যা হইতে পারে, সেটা লগ নিয়ে যখন করতে গেছো, একটা নতুন কনসেপ্ট এখানে দিছে, অনেকে লগ লগের এই কনসেপ্টগুলি বোঝে না, ঠিক আছে, এই কারণে জাস্ট আমি এটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। So log L O G log X minus L O G log Y, ঠিক আছে, এটা কিন্তু আমি লিখতে পারি চাইলে L O G log X divided by Y, আবার যদি প্লাস হইতো, ঠিক আছে, আমি কিন্তু লিখতে পারতাম এক্স ওয়াই, বোঝা গেছে? এই এই সিম্পল এই জিনিসটা শুধু মনে রাখলেই হবে। এই জিনিসটা যদি তুমি মনে রাখো তাইলে এই অঙ্কটা করা যাবে, করা যাবে, ঠিক আছে। সো লগ এক্স মানে দুইটা লগ এক্স আর দুইটা লগ যদি আমরা দুইটা log, hello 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 hello,
জি ভাই।
জি ভাইয়া।
হ্যাঁ শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো বললাম দুইটা লগ যখন আমি মানে বিয়োগ করব তখন এগুলোর যে বেসগুলি আছে বেসগুলি ভাগ হয়ে যাবে, যখন আমি যোগ করব তখন এটা গুণ হয়ে যাবে। এটা তো তোমরা করছো, মানে এই জিনিসগুলি তো তোমাদের, তোমরা কি লগ ছিল? লগ নিয়ে তোমরা লগের জন্য কোনো কাজ করছিলা?
হ্যাঁ ভাই, ছিল ভাই।
কোন ক্লাসে ছিল?
ভাই নাইন টেনই ছিল।
আচ্ছা, কোন পর্যন্ত করাইছে, মানে এই বেসিক সূত্রগুলি ছিল না?
হ্যাঁ ভাই, ছিল তো।
আচ্ছা, তাহলে তো আর সমস্যা হবে না। আচ্ছা, এখন এই ম্যাথটাতে একটু দাঁড়াও, এইট সেভেন, তো এই ম্যাথটাতে আমাদের কি বলছে? এই ম্যাথটাতে বলছে যে আমরা কোশ্চেনটা চলে যাই একটু। এই ম্যাথটাতে আমাদের কি বলছে? আচ্ছা কি হলো? আচ্ছা, এই ম্যাথটাতে বলছে যে এই জিনিস ইকুয়াল টু, এই যে এই যে লগের যে বেসটা দেওয়া আছে এইটা ইকুয়াল টু জিরো দিছে, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো কিভাবে তারা করছে আমরা একটু দেখি তারা কিভাবে করছে। এটা একটা ওয়ে, ঠিক আছে, তুমি চাইলে তোমার মতো করে করতে পারো, not necessary যে তারা যেভাবে করছে সেভাবে তোমার করতে হবে, ঠিক আছে? ওকে, তো আমরা কখন আমরা জানি জিরো কখন হয়, একটু বলো তার একবার, কখন কখন জিরো হয়?
ভাই, যখন দুইটি কলাম একই হয় তখন জিরো হয়, বা দুইটা সারি।
বাকিরা? হুম, বাকিরা কি এগ্রি? বাকিরা কি হাসানের সাথে এগ্রি করতো?
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
তো এইটা ইকুয়াল টু আমাদের জিরো করতে হবে, এইটা হলো আমাদের মেইন টার্গেট, ঠিক আছে? তো এটা করলে আমরা জিরো কীভাবে করবো? এটা মানে আমাদের ডেস্টিনেশন কি? আমাদের ডেস্টিনেশন হলো যে এই ম্যাথের এইখানে আসতে হবে, আর এটা অনেকভাবে আসা যেতে পারে, ঠিক আছে? তো একটা জিনিস করা যেতে পারে, সেটা হলো যে আমি যে যে কোনো দুটা সারিকে বা কলামকে যদি তোমার অন করে দিতে পারি, ঠিক আছে, বা সেম ভ্যালুটা সেম মান করতে পারি। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে সরি এখানে ওয়াই আছে, ওয়াই আছে, এখানে জেড আছে, জেড আছে। তো ওরা যেটা করছে, যে এই যে এই যে প্রথম যে সারিটা, এই প্রথম সারিটা, এই প্রথম সারিটা দিয়া এই দ্বিতীয় সারিটা আর এই তৃতীয় সারিটা, ঠিক আছে, বিয়োগ দিছে। কি করছে? দ্বিতীয় সারিটা কি করছে? প্রথম সারিতে বিয়োগ দিছে, আবার তৃতীয় সারিটাও প্রথম সারিতে বিয়োগ দিছে। তো বিয়োগ দেওয়ার ফলে কি হলো দেখো, X two X log two X minus log X চলে আসছে, খেয়াল করছো? তো এখন এই যে এটার ক্ষেত্রে একইভাবে মাইনাস লগ এক্স চলে আসছে, একইভাবে বিয়োগ হয়ে গেছে, বিয়োগ হয়েছে, বিয়োগ হয়েছে, বিয়োগ হয়েছে। আচ্ছা, তো এখন যেহেতু বিয়োগ হয়ে গেছে, আমরা বিয়োগের একটা সূত্র জানতাম, তো আমি কি করতে পারি যে two X divide log two X divide by X আসবে, সো এক্স এক্স কাটা যাবে, তো দেখবা শুধু থাকতেছে আমার ভ্যালুগুলি। তো ভ্যালুগুলি থাকলে অঙ্কটা দেখবা খুব ইজি হয়ে যাচ্ছে। ধর আমরা যাচ্ছি, বিয়োগ করলাম, তখন কি করলো, যেটা বলতেছিলাম আমরা যে আমার চলে আসছে এই ভাগাকার আমি লিখলাম, এভাবে লিখলাম, এভাবে লিখলাম, এভাবে লিখলাম, ঠিক আছে। তো আমি এক্স এক্স কাটতে পারি, এক্স এক্স কাটতে পারি, এক্স ওয়াই ওয়াই কাটতে পারি, জেড জেড কাটতে পারি। কাটার পর থাকতেছে কি, এই লাইন থাকতেছে, লগ টু হয়ে যেতেছে এখানে বরাবর সব থ্রি হয়ে যাচ্ছে। তার মানে কি এই লগ টু আমি পুরোটা কমন নিতে পারি, লগ টু বইলা, লগ থ্রি বলে পুরোটা কমন নিতে পারি, লগ থ্রি বইলা, লগ টু লগ থ্রি দুইটা দুইটা সারি সেম, তার মানে কি এটা জিরো হবে। জিরোর সাথে তুমি যা গুণ দিবা সবই কি জিরো, জিরো কমন, আর বাদ বাকি সব সেম থাকবে, ঠিক আছে। তো এখন এই এই বাদে এই এই অঙ্কটা বাদে আমার কাছে মনে হয় না আর কোনো ম্যাথ আছে যেটা আসলে তোমরা কোনো প্রবলেম পড়বা। তারপর আমি জাস্ট ওভারভিউ দেখা যাচ্ছে আর কি কি ধরনের অঙ্ক হতে পারে এখানে। আচ্ছা, এগুলো সব পারবা পারবা আমরা এখানে লাগে আর গাইডে এটাই। আচ্ছা আচ্ছা, এই যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি, ওই যে যেটা বলতেছিলাম যে যদি ইকুয়াল টু জিরো হয় তা আলফার মান বের করতে হবে, ঠিক আছে। একইভাবে এই পাশে পাশে গুণ দাও, ইকুয়াল টু জিরো লেখো, ঠিক আছে, আলফা কতর জন্য জিরো হয় আলফার মানটা বের করে। হ্যাঁ, তারপর ব্যতিক্রমী বর্গ ম্যাট্রিক্স, ব্যতিক্রমী কাহিনী সেম। তো এখানে
ভাই আলফার মানটা একটু বাইর করে দিলে ভালো হতো ভাই।
কেন গাইড ওইখানে কি ভুল করা আছে? হ্যালো, আচ্ছা এটা তো একদম সিম্পল, আচ্ছা সিম্পল, একদম সিম্পল,
আচ্ছা ভাই আমি আন- না ভাই, আমি আনসারে দেখি নাই ভাই, সেজন্য বলছি।
আচ্ছা একদম সিম্পল, আমরা মুখে মুখে করি। তুমি এটাতে প্রথমে নিয়ে কি করবা, ডিটারমাইন করো, এভাবে দেবা, তারপর এটার সাথে এটা গুণ দাও, এটা মাইনাস এটার সাথে এটা গুণ দাও, লেখো, তারপরে ইকুয়াল টু লেখো হইলো গিয়ে জিরো, তারপরে তুমি সলভ করো, এখানে এই সাইডটা সলভ করো, এখানে যদি গুণ দাও তাহলে কি আসতেছে, আলফা স্কয়ার তারপরে কি আসতেছে minus minus two minus two আর plus four plus plus two alpha, তারপরে মাইনাস এইট মাইনাস এইট আসতেছে আর মাইনাস সিক্সটিন আসতেছে।
Minus eight.
তো মাইনাস এইট আর সিক্সটিন যদি যাও তাহলে আসছে কি minus twenty eight twenty four equal to zero. তাইলে alpha square plus two alpha minus twenty four equal to zero. এখান থেকে জাস্ট আলফার মানটা বের করবা, সোজা হিসাব, সিম্পলি জাস্ট এখান থেকে আলফার মানটা বের করবা, যেটা হবে সেইটাই তোমার অ্যান্সার। একইভাবে পি এর জন্য একইভাবে, ঠিক আছে, সেম অঙ্ক, এগুলি কোনো অঙ্কই না, মানে ওই যে দুই থেকে বাইশ পর্যন্ত যে অঙ্কগুলি করছো না সেগুলির সামনে এগুলি কোনো অঙ্কই না।
জি ভাই।
আচ্ছা, তো এখন আর তেমন কিছু তোমাদের কোনো কিছু বলার থাকলে বলতে পারো, যে কোনো কিছু, কোনো অঙ্ক বা কোনো কিছু জানা থাকলে। কোনো ম্যাথ এই চ্যাপ্টারে যদি কোনো বলা যায় একটু মানে শক্তপোক্ত শক্তপোক্ত যদি ম্যাথ বলা হয় তাহলে দুই থেকে যে বাইশের ভিতরে যে ম্যাথগুলো আছে সেগুলি, আর বাদ বাকি সব সহজ ম্যাথ। আচ্ছা, তো এই চ্যাপ্টার তো আমাদের শেষ। তো শেষ করার আগে আমাদের একটা জিনিস জানাটা খুবই দরকার, সেটা এই যে আমরা এত কষ্ট করে পড়লাম, ম্যাট্রিক্স পড়লাম, ডিটারমিনেন্ট পড়লাম, এদের মধ্যে পার্থক্যটা কি? আমরা কিন্তু অনেক কিছু শিখছি বাট এখনও জানি না আসলে বেসিক পার্থক্যটা কি। তো আমরা আজকে একটু পার্থক্যটা দেখব ম্যাট্রিক্স আর ডিটারমিনেন্টের ভিতরে পার্থক্যটা। ম্যাট্রিক্সকে বিস্তার করা যায় না বা একটি সংখ্যাতে পরিণত করা যায় না, মানে হলো গিয়া ধরো এটা তোমার একটা ম্যাট্রিক্স, এটারে কিন্তু তুমি গুণ দিয়া লিখতে পারবা না যে ধর টু মাইনাস নাইন কত আসে, আঠারো, আঠারো মাইনাস কত, আঠারো মাইনাস চার পাঁচে বিশ, তাহলে মাইনাস টু, তুমি কিন্তু এটা লিখতে, এটা ইকুয়াল টু কিন্তু লিখতে পারবা না মাইনাস টু, এটা কখনোই লিখতে পারবে না, ঠিক আছে, এটা তুমি কখনোই লিখতে পারবে না। কিন্তু ডিটারমিনেন্টের ক্ষেত্রে যখন আমি এই সাইনটা দিব, ঠিক আছে, এই সাইনটা যখন দিব তখন আমি লিখতে পারবো আচ্ছা ঠিক আছে এটা হলো মাইনাস টু, বোঝা গেছে? এইটা হলো সবচেয়ে বড় পার্থক্য। ডিটারমিনেন্ট যখন করবো তখন আমি এই এরকম গুণ করে এই ভ্যালুটা বের করতে পারবো, যখন ম্যাট্রিক্স বলবো তখন পারবো না।
ম্যাট্রিক্সের ক্ষেত্রে সারি সংখ্যা বা কলাম সংখ্যা সমান হইতেও পারে, না হইতে পারে। মানে হলো গিয়া ধরো এখানে একটা ম্যাট্রিক্স আছে দুই বাই দুই ম্যাট্রিক্স, কিন্তু এটা কিন্তু দুই বাই এখানে আরও সংখ্যা থাকতে পারতো থ্রি ফোর, ঠিক আছে, বা এখানে তোমার তিন বাই তিন ম্যাট্রিক্স হইতে পারতো, তিন বাই দুই ম্যাট্রিক্স হইতে পারতো, three by two, three by two by three এরকম হইতে পারতো। মানে সারি সংখ্যা মানে সমান আর কলম সংখ্যা সমান হইতে পারে না হইতে পারে ম্যাট্রিক্সের ক্ষেত্রে। কিন্তু ডিটারমাইন যখন আমরা কাজ করব তখন ডিটারমাইনের ক্ষেত্রে অবশ্যই সবসময় দেখবে স্কোয়ার সাইজ হবে three by three, two by two, four by four এরকম, ঠিক আছে। এটা একটা ডিটারমাইন্টের ইয়া। এরপর হলো গিয়া আমরা যখন কোনো ডিটারমাইন্টের ম্যাট্রিক্সের ক্ষেত্রে যখন আরে আমরা যখন তোমার কোনো ডিটারমিনেন্টের ক্ষেত্রে বা ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা যখন কোনো কিছু গুণ করব, কোনো ধরো এটা একটা ম্যাট্রিক্স, এই একটা ম্যাট্রিক্স, এটার সাথে আমি টু গুণ করতে যাচ্ছি, আমি যদি টু গুণ করি তাহলে কিন্তু সবগুলির সাথে গুণ হবে। এটার সাথে গুণ হয়ে হবে ফোর, এটার সাথে গুণ হয়ে হবে দশ, এটার সাথে গুণ হয়ে হবে আঠারো, এটার সাথে গুণ হয়ে হবে তোমার আট। আমার লেখাগুলো সুন্দর হচ্ছে না, যাই হোক। কিন্তু আমি যদি ডিটারমিনেন্টের সাথে গুণ দিই তাহলে কিন্তু হয়তোবা যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলমে গুণ হবে। হয়তোবা আমি এইটার সাথে গুণ করব, নয়তোবা আমি এটার সাথে গুণ করব, নয়তোবা আমি এটার সাথে গুণ করবো, নয়তোবা আমি এটার সাথে গুণ করব। কখনই আমি সবগুলোর সাথে গুণ করব না। তো যে কোনো একটা, যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলমের সাথে আমি গুণ করব ডিটারমিনেন্টের ক্ষেত্রে। বোঝা গেছে? আবার
জি ভাই।
আচ্ছা আরে আচ্ছা তো আবার হলে আমি যখন কোনো কিছু কমন নিব, কমন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমি যেমন ধরো এইখানে আমি এই ম্যাট্রিক্সের এই, এই যে ম্যাট্রিক্সটার ক্ষেত্রে, এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি কিন্তু কোনো কিছু কমন নিতে পারতেছি না। ম্যাট্রিক্সের ক্ষেত্রে যখন কমন নেবো তাহলে সবগুলি থেকে কমন নিতে হয়। কিন্তু ডিটারমিনেন্টের ক্ষেত্রে যেমন ডিটারমিনেন্টের যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলম থেকে কলম নিতে কমন নিতে পারি। যেমন ধর এইখানে কিন্তু এইখানে টু আর ফোর আছে, তার মানে এইখান থেকে আমি টু নিতে পারি, কমন নিতে পারি টু। এখানে টু নিলে এখানে হয়ে যাবে ওয়ান, আর এইখানেও হয়ে যাবে টু হয়ে যাবে, আমি কমন নিতে পারলাম। কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু কমন, এইটার ক্ষেত্রে কমন নিতে হলে সবগুলি থেকে কমন নিতে হবে, ঠিক আছে। যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলম থেকে কমন নেওয়া যাবে, এটা হলো পার্থক্য। ডিটারমিনেন্টের ক্ষেত্রে যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলম থেকে আমি কমন কমন নিতে পারবো। আচ্ছা, এরপরে কি, এরপরে হলো গিয়া যে এই যে ডিটারমিনেন্ট, ঠিক আছে, ডিটারমিনেন্ট যখন তুমি দেখবা, দেখবা যে এরকম লম্বা লম্বা দাগ, ডিটারমিনেন্টে লম্বা লম্বা দাগ থাকে আর ম্যাট্রিক্সে লম্বা লম্বা না, এরকম একটু বাঁকা থাকবে। ধরো এটা যদি একটা ম্যাট্রিক্স হয়, আমি যদি বলি যে এটা হলো একটা এ ম্যাট্রিক্স, ঠিক আছে, এ ম্যাট্রিক্স। এখন আমি যদি বলি যে এই ম্যাট্রিক্সে তোমার মান বের করতে, তাহলে তুমি কি করবা, ডিটারমিনেন্ট, এই ডিটারমিনেন্ট, এবং এটা দেখতে হবে এরকম, ঠিক আছে। এই ম্যাট্রিক্সে যদি তোমার মান বের করতে হয় তাহলে সেটা ডিটারমিনেন্টটা বের করো, এই আর কি। সো ম্যাট্রিক্সটা হলে গিয়ে বেসিক্যালি তোমার ডাটাটা, আমি কোনো যে ডাটা থাকে, কোনো ইনফরমেশন থাকে, সেটা রিপ্রেজেন্ট করার জন্য আমরা ম্যাট্রিক্সটা ব্যবহার করি। আর সেই ডাটা থেকে মান বের করার যে পদ্ধতি সেটাকে আমরা ডিটারমিনেন্টের মাধ্যমে বা সেটাকে বলে নির্ণায়ক বলা হয়, এই আর কি, এই হলো পার্থক্য। তো এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের প্রথম অধ্যায়টা। তো কংগ্রাচুলেশন, তোমরা কি ভালোভাবে আশা করি শিখতে পারছো। তো এখন কথা হলো তোমাদের যদি কোনো হ্যাঁ তো তোমাদের জন্য কোনো কোশ্চেন থাকে জিজ্ঞাসা করতে পারো।
জি ভাই। ভাই সমস্যাটা কি ভাই, সব অঙ্কগুলো দেখি নাই এখনো, সেজন্য।
আর থাকতেছি না, আমরা নেক্সট চ্যাপ্টারে চলে যাচ্ছি, ঠিক আছে। এইখানে অন্য এমন কোনো অঙ্ক নেই যেটা তোমরা পারবে, সবগুলি পারবা। তো তোমাদের নেক্সট দিনের জন্য যে কাজটা হলো, দেখো একটা চ্যাপ্টার নিয়ে আর বেশি থাকা যায় না, মানে এতদিন অনেক দিন, আমার মতে এই তিন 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 সপ্তাহ বেশি হয়ে গেছে, চার সপ্তাহের মতো অলমোস্ট। তো এতদিন এটা নিয়ে স্পেন্ড করা আমার কাছে মনে হয় না যে এটা একটা ভালো একটা ওয়ে। তো এখন যেটা করবো, তোমাদের যে কাজটা থাকবে, তোমাদের কাছে অলরেডি সলিউশন পেপার আছে, সব আছে। তো এই চ্যাপ্টারে যতগুলি অঙ্ক আছে সবগুলি অঙ্ক নোট খাতা তুলবা, তুইলা পেজের উপর নাম্বার লিখবা, প্রত্যেকটা পেজের উপরে। যেমন ধরো একটা পেজ, এটা একটা পেজ, পেজে তুমি অঙ্কটা করছো, এখানে পেজ নাম্বার দেবা এক, ঠিক আছে, এভাবে এক দিবা। তারপরে মনে করো তুমি আরেকটা পেজে গেলাম, আরেকটা পেজে গেলাম মনে করো, ঠিক আছে, এখানে গিয়ে আবার পেজ নাম্বার দিবা দুই, এখানে পেজ নাম্বার দিবা দুই, ঠিক আছে, এইভাবে পেজ নাম্বার দিবা, দিয়া তারপর ছবি তুলবা, তোমার নোট খাতার ছবি তুলবা, ছবি তুলে সবাই ফেসবুকে পাঠাবা। সেটা হলো তোমাদের নেক্সট দিনের যে টাস্ক। আমি শুধু দেখবো, অঙ্কটা শুধু করবে, এখন তুমি দেখে করো, গাইড দেখে করো, কি দেখে করো, আমার কোনো আপত্তি নেই, জাস্ট করবা, প্রত্যেকে সুন্দর করে করবা। এই চ্যাপ্টার যতগুলো অঙ্ক আছে সবগুলো, এটা হলো তোমাদের টাস্ক, ঠিক আছে। এর চেয়ে বড় সুযোগ মনে হয় আর কিছুই নাই, যে দরকার হলে নোট দেখে করবা, কিন্তু সবগুলি করবা। আচ্ছা, আর নেক্সট দিনে যেটা ওইটা করে ছবি পাঠাবা, ছবি তুলে পাঠাবা।
জি ভাই ঠিক আছে।
আর নেক্সট দিনে এটার উপরে ছোট্ট একটা এক্সাম হবে, আর এক্সামের পরেই তোমাদের নতুন কোনো টপিক হয়তো আমরা দেখাবো, ছোট্ট একটা এক্সাম হবে। আর এক্সামের জন্য আমি চিন্তা করতেছি তোমাদের জন্য হয়তো কোনো রিওয়ার্ড রাখা হবে, ঠিক আছে, কী রাখা যায় সেটা চিন্তা করতেছি। সো আজকের মতো কোনো কোশ্চেন আছে কিনা, আমার তো মনে হয় না কোনো কোশ্চেন আছে, থাকলে বলতে পারো।
না ভাই।